একদিকে মূল্যস্ফীতির চাপ, অন্যদিকে ব্যবসায়ীদের কারসাজি, কোনো কিছুই যেন নিয়ন্ত্রণে আসছে না। সবজির ভরা মৌসুমেও ক্রেতার পকেট কাটছে বিক্রেতারা। এবার অজুহাত পণ্যের মান নিয়ে। একদিকে সপ্তাহের ব্যবধানে বেশ খানিকটা বেড়েছে সব ধরনের মুরগির দাম, যার পেছনে সরবরাহ সংকটকে দুষছেন বিক্রেতারা।
বাজারে কেনাকাটা শেষে বাসায় ফিরবে এমন মানুষের অপেক্ষায় রিকশা চালক আব্দুল খালেক। সারারাত নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালনের পর সকাল থেকে বাড়তি আয়ের নিয়মিত এই প্রচেষ্টা তার। তবুও ঢাকায় ৪ সদস্যের পরিবারের ন্যূনতম ব্যয় মেটাতে হিমশিম খেতে হয় তাকে।
মাসে আমার মানে 2 বস্তা চাল লাগে, বুঝছেন? তা আমার এই 2 বস্তা চাল কেনার সামর্থ্য আছে ওই 9,000 টাকা বেতন করি, এই জন্য আমাদের কষ্ট হয়। তা এই জন্য আমাদের
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রিক্সা চলা লাগে।
বড়দিনের ছুটিতে মিরপুরের দুয়ারিপাড়ার এই বাজারে ক্রেতার উপস্থিতি বেশ। মৌসুমি সবজির সরবরাহ ভালো হলেও দামে সন্তুষ্ট নন ক্রেতারা। অভিযোগ, বাড়তি মুনাফা করছেন খুচরা বিক্রেতারা।
শীতকাল হলো সবজির সিজন, এই সিজনে সব কিছু হবে পানির দামে, এখন এগুলোর হিউজ দাম।
এটা হলো মনে করেন যে যেভাবে পারে এভাবেই লাভ করে, কাস্টমার বুঝে দাম চায়।
যারা আমরা মিডল ক্লাস, তারা অলওয়েজ একটা টানাপোড়েনের মধ্যে আগে যেরকম ছিলাম এখনোই আছে।
মাছ মাংসের স্বাভাবিক যোগানের মাঝে মুরগির দাম নিয়ে ক্ষুব্ধ বিক্রেতা নিজেই।
এক কেজি মুরগি 200 টাকা হয়, একটা মানুষের কামায় 500 টাকা, বাজার কত লাগে 800 টাকা 900 টাকা, তাহলে মানুষ কীভাবে চলবো?
আজকে মাছ মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে আছে, আমরা কিনতে পারছি, ভালো লাগছে।
হাওরের যে আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, এগুলো আমরা পাচ্ছি না এবং এগুলার দাম নাগালের বাইরে।
বাজারে স্বল্প আয়ের মানুষের দুর্ভোগ লাঘবে ওএমএস টিসিবির কার্যক্রম বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞের।
এই দুটো প্রোগ্রামকে ডাবল করতে হলে আমার এডিপিতে এখন যে অ্যালোকেশন আছে, যে বরাদ্দ আছে, সেটার মাত্র 2% যদি আমি কমিয়ে নিয়ে এসে এই জায়গাটা যদি ইনভেস্ট করি, তাহলে কিন্তু গরিব মানুষ অনেক উপকার হবে।
গেল মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল 11.3% আর খাদ্য মূল্যস্ফীতি 13.8%। Rakib Hossain, Channel 24, Dhaka.